হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী দেশি পিঠার স্বাদ এখন ঘরে। আজকে শিখুন কিভাবে মজাদার ও সুস্বাদু তালের চুষি পিঠা বানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি প্যানে দিয়ে দেব 1 কাপ তাল, দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। এবার দিচ্ছি হাফ কাপ নারকেল কুচি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 স্পুন লবণ। এবার দেব 1.5 কাপ চালের গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। এবার সব কিছু নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নেব। আমার পিঠা তৈরির ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার কাইটাকে হাত দিয়ে একটু মথে নরম ও সফট করে নেব, যাতে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয় আর খেতেও সুস্বাদু হয়। পিঠাগুলো আপনারা এরকম ঝুড়িতে বা এরকম ঢাকনাতেও তৈরি করতে পারেন। আমি আজকে এই ছোট ঝুড়িটা দিয়ে পিঠাগুলো তৈরি করব। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। চলুন আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নেই। আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আমি পিঠাগুলো এই স্টিলের ছাঁকনির উপরে রেখে গরম পানিতে সেদ্ধ করব। ছাঁকনিটার উপরে একটা কাপড় দিয়ে দেব, যাতে পিঠাগুলো ছাঁকনিতে লেগে না যায়। পিঠাগুলো এটাতে সাজিয়ে নিচ্ছি। এখন আমি পানিটা গরম করে নেব। চলুন এবার এগুলোকে সেদ্ধ করা যাক। এবার লো আঁচে পিঠাগুলো 25 থেকে 30 মিনিট সেদ্ধ করে নেব। 30 মিনিট হয়ে গেছে। দেখুন পিঠাগুলো সম্পূর্ণ হয়ে গেছে। কত সহজে তৈরি করে ফেললাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের চুষি পিঠা। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কত সফট হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।